খুবই তার জন্যই বোধহয় স্ক্রিনিংটার নাম স্পেশাল স্ক্রিনিং, যেহেতু সব স্পেশাল মানুষেরা আসে আমাদের সঙ্গে, ফ্যামিলির লোকজনেরা আসে। আমার মা খুবই এক্সাইটেড, অলরেডি দুবার দেখে ফেলেছে, কিন্তু স্টিল যখন সকালবেলা উঠে আজকে জিজ্ঞেস করছে তুমি যাবে, তো না আমি যাবো আমি যাবো। তো মা খুব মানে আমার থেকেও বেশি মা এক্সাইটেড।
আজকে কেক কাটিং এর সময় যেটা হলো, প্রায় গোটা ইন্ডাস্ট্রি একসঙ্গে, ইধিকার জন্য এক্সপিরিয়েন্স গুলো নতুন, সেটা নিয়ে কি বলবে?
অ্যাকচুয়ালি আমার মনে হয় ওই যেই ফ্রেমটা ছিল, ওই ফ্রেমটা আমার কাছে লাইফ টাইমের একটা লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতন একটা ফ্রেম, যেই ফ্রেমে এতগুলো মানুষ, এতগুলো বিজ্ঞ মানুষ একসাথে দাঁড়িয়ে আছে, মানে যাদেরকে তারা ইন্ডাস্ট্রির অন্যতম অংশ প্রত্যেকে, সেই ফ্রেমে আমি জায়গা পেয়েছি, এটাই আমার মনে হয় আমার কাছে অনেক বড় ব্যাপার।
দেবদার সঙ্গে হ্যাটট্রিক হতে চলেছে।
তাই কি? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
অবশ্যই আমরা প্রজাপতি 2 এর টিজার দেখে নিয়েছি, নতুন হবে সেটাই দেখা যায়নি কিন্তু আছে জানি।
হ্যাঁ,
কি বলবে সব?
আমি জানি না এখন অবধি কি আছে, তবে হ্যাট্রিক কেন, আমার মনে হয় দেবদার সঙ্গে আমি আরো অনেক অনেকগুলো প্রজেক্টই করতে চাইব, যদি নেয় তো।
আর যেমনটা
আর তোমাকে যদি জিজ্ঞাসা করি, এর আগে তোমাকে দেখেছি খাদানে আর এটাতে, দুটোতেই দেবদার সাথে, কিন্তু দুটো অন্য ধরনের কেমিস্ট্রি আমরা দেখতে পেয়েছি। তোমার যদি পার্সোনাল ফেভারিট বলতে হয়, তুমি কোনটাকে বলবে?
পার্সোনাল ফেভারিট এখন অবধি জাস্ট দুটোই সংখ্যায় আছে, সেক্ষেত্রে পার্সোনাল ফেভারিট বলাটা খুবই ডিফিকাল্ট। আমার মনে হয় এটা যদি কখনো 200-500 হয়ে যায় তখন আমি একটা পার্সোনাল ফেভারিট বাঁচতে পারবো।
যেমনটা তুমি বললে যে কাকিমা খুব এক্সাইটেড ছিল তোমার সঙ্গে আগে, এখনো কি মেয়ের কোনো ছবি বেরোলে মেয়ের থেকে বেশি মায়ের টেনশন হয়?
না, আমার মা উল্টোটা, আমার মা প্রচন্ড এক্সাইটেড থাকে, টেনশন আমি করি বাড়িতে যে রিলিজ করছে কি হবে। আমার মা খুবই কুল বিন্দাস একজন মানুষ, মনে হয় যে হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ভালো ভালো কাজ করেছিস, এত খেটেছিস, ভালো হবে ভালো হবে। তো মা খুবই বিন্দাস টাইপের।
আর সামনেই তো ভূত চতুর্দশী, কতটা ভূতে বিশ্বাস করে ইধিকা?
আমি ভূতে ভয়ও পাই না, বিশ্বাসও করি না।
আচ্ছা, দেব ইধিকা জুটিকে কত নাম্বার দিলেন কাকিমা, এটা একটু শুনি।
মাকে তো জিজ্ঞেস করা হয়নি, আমি এটা ডেফিনেটলি মাকে জিজ্ঞেস করবো।
এত বিতর্কের মাঝে এত ভালোবাসা পাচ্ছ, সেটা কতটা ভালো?
খুবই ভালো অ্যাকচুয়ালি, কারণ আলটিমেটলি দিনের শেষে গিয়ে দর্শক যা বলবে সেটাই আমাদেরকে মাথা পেতে নিতে হবে। আর এখানে দর্শক যখন ভালোবাসছে, ভালো কথা বলছে বা তাদের ভালো লাগছে ছবিটা দেখে, এটাই পাওয়া।
Thank you.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।